ওই রংপুরের আবু সাইদ যখন নিরস্ত্রভাবে বুকে তাজা রক্ত দিয়ে বুক পেতে দিয়ে গুলি খেয়ে মারা গেল, একটা বিবেকবান মানুষ, একটা যে কোনো মানুষ যদি মানুষের হৃদয় তার বুকে একটা মানুষ, একমাত্র পশু যদি না হয়, কোনো বিবেকবান মানুষ ঘরে বসে থাকতে পারে না। সাধারণ শিক্ষার্থীদের সাথে আমরা রাজপথে আছি। আপনারা আমাদের, আমরা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনাদের কাছে বিনীত অনুরোধ, প্রশাসনের ভাইয়েরা, আপনারা আমাদের সহযোগিতা করুন। আমরা কোনো আপনাদেরকে কখনো ভাঙচুর করি নাই, কোনো ভায়োলেন্স করি নাই। আমাদের মুক্তিযোদ্ধা চত্বরটা প্রদক্ষিণ করতে দিন। একটু মুক্তিযোদ্ধা চত্বরটা প্রদক্ষিণ, এই চত্বরটা আমাদের এই প্রদক্ষিণ শেষে আমরা ঘরে ফিরে যাব। আপনাদের কাছে কমিটমেন্ট করলাম। আমাদের ওসি স্যার আসছেন, আরো আপনারা যারা আসছেন ঊর্ধ্বতন কর্মকর্তা, আপনারা একটু বিবেচনা করুন, বুকে হাত দিয়ে বলতে পারেন আমরা কি অযৌক্তিক দাবি।
আমার ভাই বলল কেন?
আপনারা বাণিজ্য করত, যারা ওই কমিটি বাণিজ্য করে লক্ষ লক্ষ কোটি টাকা কামিয়েছে, যারা অস্ত্রের মহড়া দিয়েছে, শেখ হাসিনা নাকি কলম দিয়েছে, তা তো দেখতেই পেয়েছে, কলম দিয়েছে না অস্ত্র দিয়েছে। এই ক্যাম্পাসে আল্লাহর কি বিচার! তারা আজকে দেখেন প্রত্যেকটা হল ছেড়ে পালিয়েছে। জাহাঙ্গীরনগর স্বাধীন হয়েছে, বরিশাল স্বাধীন হয়েছে, চট্টগ্রাম স্বাধীন হয়েছে, ঢাকা ইউনিভার্সিটি স্বাধীন হওয়ার পথে। ঠিক তেমনি বাংলাদেশের প্রত্যেকটি জেলা স্বাধীন হবে, বাংলাদেশের আনাচে কানাচে শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ হবে। এবং এই কোটা বৈষম্য দূর হবে। এবং আমরা আমাদের ভাইদের জন্য লড়াই করে যাচ্ছি বুকের তাজা রক্ত দিয়ে। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা আমাদের শুধু মুক্তিযুদ্ধ চত্বরটা প্রদক্ষিণ করতে দেন। আমরা কোনো অহিংস, আমরা কোনো ভায়োলেন্স, আমরা কোনো ভাঙচুর এ পর্যন্ত অতীতেও করি নাই। আমাদের মধ্যে কোনো এই ধরনের রাজনীতি পাবেন না ছাত্র দলের ইতিহাসে। এই ছাত্র দলের ইতিহাসে, এই ছাত্র দলের ইতিহাসে কখনো অপরাজনীতি, অপসংস্কৃতি, ভাঙচুর, জ্বালাও পোড়াও করে নাই, বরং ছাত্রলীগ, যুবলীগ জ্বালাও পোড়াও করে আমাদের উপরে দোষ চাপিয়ে দিয়েছে। আজকে রাজবাড়ী জেলা ছাত্র দল সর্বোচ্চ ভাবে রাস্তা নেমেছে। আমি অসুস্থ মানুষ হয়েও ঘরে বসে থাকতে পারি নাই। এই কোটা বৈষম্য দূর হবে এবং সবাইকে আজকে আপাতত ঘরে ফিরে যাওয়ার আহ্বান করছি। সবাই চলে আসুন।